আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ত্রিশ ডিসেম্বর তেইশ, তাহলে নির্বাচনের ফলাফল হবে কিভাবে? অবাক করা যে ইঙ্গিত পাওয়া গেল, প্রার্থী নিজেই যা জানালো। দর্শক, নির্বাচনের ফলাফল কিভাবে হয়? ভোটের মাধ্যমে হয়, যে বেশি ভোট পায় সে নির্বাচিত হয়, that's it. কিন্তু না, এখন আর সেই হিসাব নিকাশ বাংলাদেশের গণতন্ত্রের গ্রামারে নেই। এখন নতুন গণিত আবিষ্কার হয়েছে। অনেকে বলেন, এই যে মজা করে অনেকে লিখেছিলেন, চোদ্দ দলকে প্রথমে সাতটি আসন দেওয়া হয়েছিল, পরবর্তীতে ছয়টি আসন। এখন এই চোদ্দ দল ছয়টি আসন ভাগ করে খাবে কিভাবে? চোদ্দ দলে আবার ছয়টি আসন ভাগ করে নেয় কিভাবে? এর জন্য নতুন শিক্ষানীতিতে নতুন কোনো গণিতের আবিষ্কার হয়েছে কিনা সেই প্রশ্ন করেছেন। যদিও আমি নতুন শিক্ষানীতির পক্ষে, সেটা ভিন্ন আলোচনা। নির্বাচনের ফলাফল কিভাবে হয়, এখন সেই গ্রামারও চেঞ্জ হয়ে যাচ্ছে। এমনকি বিদেশিরাও সেই গ্রামার অনেকটা বুঝে গিয়েছে বলেই ইউরোপীয় ইউনিয়ন তারা ওবায়দুল কাদেরের সাথে জিজ্ঞেস করে কাছে যে বিরোধী দল হবে কারা। এর মানে নির্বাচনের ফলাফল নির্বাচন পর্যন্ত অপেক্ষা করা লাগে না, এর মানে আগে ফলাফল পরে ভোট, বিষয়টা এরকম। সবাই এরকম বুঝে গিয়েছে। এখন একজন প্রার্থী নিজে, একজন বিতর্কিত প্রার্থী, একজন আলোচিত প্রার্থী, মোটামুটি রাজনীতি জমাতে পারছেন তিনি। তিনি বলেছেন, ঘরে ঘুমিয়ে থাকলেও আমি পাশ করব, মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান। এর মানে ঘরে ঘুমিয়ে থেকেও বিজয়ী হওয়া যায়। তিনি কি ব্যাখ্যা দিয়েছেন, তিনি অন্য কিছু বোঝাতে পারেন বা অন্য কিছু বলবেন, that's different. But এই কথাটা মৌলিকভাবে তিনি যাই বোঝান, এর অর্থ হচ্ছে, বা অনেকেই এটা মনে করেন, জনগণ এটা মনে করেন যে আসলে ফলাফল তো অলরেডি ফিক্সড হয়ে গিয়েছে। বিএনপিও অলরেডি মনে করে সেটা, সেটাও বলেছে। ইউরোপীয় ইউনিয়নও সেটা মনে করে বলেই তো জিজ্ঞেস করছে বিরোধী দল কারা, কারা হবে। এর মানে ফলাফল যেহেতু ঠিক আর ভোট যেহেতু পরে, অতএব ঘরে ঘুমিয়ে থাকলেও পাশ করবেন, পরীক্ষা দেওয়ার দরকার নেই, পরীক্ষার হলে যাওয়ার দরকার নেই, অটো পাস। আবার আর একটা নিউজ আপনাদেরকে বিশ্লেষণ করে শুনিয়েছি যে কোনো কোনো নেতা, বিভিন্ন কিংস পার্টি, তারা অটো পাসের আশায় বসে আছেন যে অটো পাস করবে, ভোট কষ্ট এগুলো দরকার নেই, ভাগ বাটোয়ারায় আগে ভাগে ফলাফল লিখে দিলে পর নির্বাচনের দিন হয়ে যাবে, এরকম একটা বিষয়। তাহলে দর্শক, ঘুমিয়ে থাকলেও পাশ করা যায়, এই হচ্ছে প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন। আর এই নির্বাচনের ফলাফলের জন্য জাতি দুই হাজার দুই হাজার চব্বিশ সালে সাত জানুয়ারি পর্যন্ত অপেক্ষা করবে। কিশোরগঞ্জ দুই আসনে বিএনপির বহিষ্কৃত নেতা মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান রঞ্জন ট্রাক প্রতীকে নির্বাচন করছেন। দর্শক, এই মুহূর্তে নৌকার পর লাঙল ইম্পর্টেন্ট নয়, লাঙলের হিসাব নিকাশ ভিন্ন। দুইটা প্রতীক রাজনীতি দাপিয়ে বেড়াচ্ছে, তাদের বেশ কিছু এমপি হতে পারে, একটা হচ্ছে ইগল আর একটা হচ্ছে ট্রাক। এই দুই প্রতীক চমক দেখাবে, এই দুই প্রতীকের অনেককে জিতিয়ে আনা হবে সরকারের পরিকল্পনা অংশ হিসেবে, অলরেডি জেতানো হয়েছে, যেহেতু আগে ফলাফল বলা হচ্ছে অনেকে।
আখতারুজ্জামান রঞ্জন সাবেক বিএনপি নেতা, বিএনপি থেকে অনেকবার বহিষ্কার হয়েছেন, নানান অনিয়ম আছে, এক এক সময় এক কথা বলেন, কখনো খালেদা জিয়ার মুক্তি চান, কখনো তারেক রহমানকে গালাগালি করেন, কখনো আওয়ামী লীগের প্রশংসা করেন, ইত্যাদি ইত্যাদি, মানে রহস্যময় ক্যারেক্টার। তার ধর্মীয় বিশ্বাস নিয়েও বিতর্ক রয়েছে, অনেকে বলেন যে তিনি হাদিস অস্বীকার করেন। একবার মনে আছে আপনাদের যে একজন বক্তা কোরআনে আয়াত বলার কারণে, হাদিস বলার কারণে এত হাদিস কেন বলছেন এই কয় মিনিটে, নানান আপত্তি, অনেকে তাকে আহলে কোরআন বলে। যাই হোক, আমি সেই বিষয়ে বিশ্লেষণ করছি না। বিতর্কিত লোক, এক কথা যদি বলি, আখতারুজ্জামান রঞ্জন ধর্মীয় অঙ্গনে এবং পলিটিক্যাল গ্রাউন্ডে একজন চরম বিতর্কিত লোক, এক এক সময় এক এক কথা বলা লোক। এখন আবার তিনি নতুন বিতর্কের জন্ম দিলেন, আবার বলেছেন খালেদা জিয়ার মুক্তির জন্য নাকি নির্বাচন হয়ে যাচ্ছে, কিন্তু নির্বাচনে আসলে খালেদা জিয়ার মুক্তি হবে কিভাবে? উদ্ভট যত সব কথাবার্তা বলছেন। তিনি আওয়ামী লীগের নেতাদের সমর্থন চেয়েছেন এবং বলেছেন যে তিনি বিএনপির পতন ঠেকাতে দাঁড়িয়েছেন। আওয়ামী লীগের নেতাদের সমর্থন চেয়েছেন এবং বলেছেন যে তিনি বিএনপির পতন ঠেকাতে দাঁড়িয়েছেন। মানে এটার অর্থ কি? এগুলো মানে কি উদ্ভট কথাবার্তা বলছেন, বা রাজনীতি যে একটা উদ্ভট উটের পিঠে চলছে তার একটা প্রমাণ আখতারুজ্জামান এই রঞ্জনের বক্তব্য। কারণ তিনি আওয়ামী লীগ নেতাদের সমর্থন চাচ্ছেন, আবার বলছেন যে বিএনপির পতন ঠেকাতে দাঁড়িয়েছেন, আবার খালেদা জিয়ার মুক্তির জন্য নির্বাচন করছেন। খুবই রহস্যময় একটা বিষয়। তিনি আরো বলেছেন যে তিনি ঘরে বসে থেকেও নির্বাচনে জিতবেন। এর মানে কি? সরকার বা সরকারের উপর মহল থেকে যারা নির্বাচনের ফলাফল ঠিক করছে তারা তাকে গ্রিন সিগন্যাল দিয়েছে, বা এই যে ভাগ বাটোয়ারা হিসাব নিকাশে তিনি ভাগে পেয়েছেন, তার ভাগটা গোপন, সরাসরি হয়নি, নাকি স্বতন্ত্রদেরকে যে জিতিয়ে আনবে তার মধ্যে কি আখতারুজ্জামান রঞ্জন পড়তে পারেন? সাবেক বিএনপি নেতা হিসেবে অসম্ভব নয়। তাহলে নির্বাচনের ফলাফল ভোটের মাধ্যমে ঠিক হবে, এটা প্রার্থীরাও বিশ্বাস করে না। প্রার্থীরাও মনে করে যে ঘুমিয়ে থাকলেও জেতা যাবে। আমরা তো দেখতে পাচ্ছি সেরকম বিষয়ে সামনে আসছে। তিনি তার কটিয়াদি উপজেলার মসুয়া উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত এক পথসভায় পথসভার মঞ্চে আওয়ামী লীগ নেতাদের উপস্থিতিতে এসব কথা বলেন কিশোরগঞ্জ দুই কটিয়াদি পাকুন্দিয়া আসনের ট্রাক প্রতীকের স্বতন্ত্র প্রার্থী মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান রঞ্জন। এখানে একটা বিষয় যে আওয়ামী লীগ নেতারাদের উপস্থিতিতে বলছেন, এর মানে আওয়ামী লীগের একটা অংশ তাকে সমর্থন করছে, এই তো। এবং আর একটা বিষয় যে সাবেক বিএনপি নেতা হিসেবে আওয়ামী লীগ অধ্যুষিত এলাকা এবং তার বিপরীতে যে প্রার্থী তাকে জিতিয়ে আনা হতে পারে, এই কারণে খুব আত্মবিশ্বাসের সাথেই তিনি বলছেন ঘুমিয়ে থাকলেও বিজয়। যদি একথার ভিন্ন ব্যাখ্যা হতে পারে যে তুমুল জনপ্রিয় তিনি, এজন্য ঘুমিয়ে থাকলেও জনগণ ভোট দিবে, সেই ব্যাখ্যা আমরা এখানে গ্রহণ করব না। আসলে ফলাফল আগে ভোট পরে, এই অর্থেই হয়তোবা এই তার বক্তব্য গ্রহণ করতে হবে। তিনি বক্তব্যে বলেন, আমি ট্রাক থামাবো, বিএনপির পতনের ট্রাক ইনশাল্লাহ থামাবো। আমি এই জন্য একজন মাত্র সারা বাংলাদেশে বিরোধী দলের প্রার্থী দাঁড়িয়েছি। মনে রাখবেন, একজন আছে যে শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলে। আওয়ামী লীগ নেতাদের উদ্দেশ্যে বলেন, আপনারা আমাকে সমর্থন করেছেন তার জন্য ধন্যবাদ। নির্বাচন দাঁড়িয়েছে বিরোধী দলে আমি একজন। দেখেন, এটা এর চাইতে উদ্ভট আর কি হতে পারে? আওয়ামী লীগ নেতাদের সমর্থন চাচ্ছেন, আওয়ামী লীগের অনেকে তার সাথে আছে, আবার সমর্থন করছে, আবার বিএনপির পক্ষে বলছেন, প্রধানমন্ত্রীর বিরুদ্ধে বলছেন, আওয়ামী লীগের সমালোচনা করছেন, খালেদা জিয়ার পক্ষে বলছেন। এর মানেটা কি? এর মানে স্পষ্ট, আখতারুজ্জামান রঞ্জনকে বিজয়ী করে একটা যে তথাকথিত বিরোধী দল বানানো হবে, সেই বিরোধী দলে একজন সদস্য হিসাবে তাকে উপস্থাপন করা হবে এবং তাকে অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে বিএনপির ভোট টানতে। এই জন্য বিএনপির পতন ঠেকানো নানান কথাবার্তা বলছেন। যেহেতু তিনি বিএনপির সাবেক এমপি, অতএব বিএনপির কিছু ভোট যদি তিনি টানতে পারেন, বিএনপির কিছু নেতাকর্মীদেরকে যদি তিনি উপস্থাপন করতে পারেন তার পক্ষে বা নির্বাচনের পক্ষে, তাহলে সরকারের অ্যাসাইনমেন্ট অনুযায়ী তিনি সফল। আর সরকারের অ্যাসাইনমেন্টটা যদি ভালোভাবে করতে পারে তাহলে তাকে বিরোধী দলের একজন সদস্য হিসেবে সংসদে দেখা যেতে পারে। তার কথা থেকে এগুলো স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। দর্শক, আখতারুজ্জামানের বক্তব্য নিয়ে আওয়ামী লীগের নেতারা বিভিন্ন প্রতিক্রিয়া দিয়েছেন। কেউ কেউ বলেছেন যে তিনি বিএনপির পক্ষে কাজ করছেন, অন্যরা বলছেন তিনি আওয়ামী লীগকে সাহায্য করছেন। এখন দেখেন, এই যে তিনি বিএনপির পক্ষে কাজ করছেন এটাও বুঝে শুনে বলছেন, মানে তিনি বিএনপির পক্ষে, বিএনপি পন্থী হিসাবে যত, বিরোধী দল হিসাবে বা সরকারের বিরোধী হিসাবে যত তাকে উপস্থাপন করা যাবে সরকারের তত লাভ। কারণ সরকার তো চায় যে এই সরকারের এই দালাল বা এই ধরনের লোকজনকে দিয়ে আসলে বিরোধী দল সাজানো। এজন্য এগুলো সব নাটকের অংশ। তিনি সরকারের বিরুদ্ধে যত বলবেন সব নাটকের অংশ। দেখেন, তিনি বিএনপির পক্ষে বলছেন, বিএনপির এজেন্টও বলছে, আওয়ামী লীগের অনেকে, আবার আওয়ামী লীগের অনেকে তার পক্ষে কাজ করছে। কেন আওয়ামী লীগের লোকজন তার পক্ষে কাজ করবে কোন দুঃখে? এটা স্পষ্ট যে আসলে ঘটনা অন্য জায়গায় ঘটছে। একজন পাপেট, আখতারুজ্জামান রঞ্জন একজন বিরোধী দল, একজন পাপেট, তাকে বিরোধী দলের পুতুল হিসাবে উপস্থাপনের চেষ্টা করছে সরকার, আর তিনি সেই রোল প্লে করে যাচ্ছেন, তিনি সুন্দরভাবে অভিনয় করে যাচ্ছেন বলেই আমাদের কাছে মনে হচ্ছে। উল্লেখ্য, কিশোরগঞ্জ দুই কটিয়াদি পাকুন্দিয়া আসনে এবার প্রতিদ্বন্দ্বিতা করছেন আওয়ামী লীগ দলীয় নৌকা প্রতীকের প্রার্থী আব্দুল কাহার আকান্ত। আব্দুল কাহার আকান্ত কিন্তু মোটামুটি প্রভাবশালী প্রার্থী। এখন তিনি থাকতেও কেন আওয়ামী লীগের অনেকে আখতারুজ্জামান রঞ্জনের পক্ষে কাজ করছেন এটা জাতি বুঝে, কারণ তাকে কৃত্রিম বিরোধী দলের সদস্য বানানোর চেষ্টা হচ্ছে। বাংলাদেশ ন্যাশনাল ফ্রন্টের বিএন টেলিভিশন প্রতীকের প্রার্থী বিল্লাল হোসেন, ন্যাশনাল পিপলস পার্টির এনপিপি আম প্রতীকের প্রার্থী আলেও গণফ্রন্টের ইত্যাদি ইত্যাদি, মানে আরও কিছু প্রার্থী আছেন, রেজাউল করিম। এছাড়া দুই স্বতন্ত্র ট্রাক প্রতীকের প্রার্থী বিএনপির বহিষ্কৃত নেতা মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান ও ইগল প্রতীকের স্বতন্ত্র প্রার্থী আওয়ামী লীগের মনোনয়ন বঞ্চিত পাকুন্দিয়া উপজেলা আওয়ামী লীগের আহ্বায়ক এমপি আহ্বায়ক সাবেক এমপি সোহরাব হোসেন প্রতিদ্বন্দ্বিতা করছেন। যাই হোক, সরকারের পরিকল্পনার অংশ হিসাবে আখতারুজ্জামান রঞ্জনকে এখানে জিতিয়ে নেওয়ার সম্ভাবনা আছে, সে আত্মবিশ্বাস থেকেই তিনি বলছেন ঘুমিয়ে থাকলেও তিনি বিজয়ী হবেন, পাশ করবেন। এজন্য দর্শক, আপনাদেরকে আগেই বলেছি, যে সরকারের যে সব বিষয়গুলো, এগুলো জনগণ বুঝে যাচ্ছে এবং সব শ্রেণী পেশার মানুষ বুঝে যাচ্ছে। সরকারের পরিকল্পনাগুলোতে এবার কোনো চমক থাকছে না, যা করছে যা ঘটছে মুহূর্তের মধ্যে সব স্পষ্ট হয়ে যাচ্ছে যে কোন মেকানিজমে কি হচ্ছে। তথ্য প্রযুক্তির যুগ, আগের মতো জনগণকে এত সহজে ধোকা দেয়া যায় না, বিদেশিদেরকেও এত সহজে ধোকা দেয়া যায় না। করবে একটা, বলবে একটা, বুঝাবে একটা, প্রমাণ করবে একটা, এত সহজ নয়। এজন্যে পাঁচ পার্সেন্ট ভোট পড়লে সেটাকে পঁয়তাল্লিশ পার্সেন্ট দেখাবে। দুই হাজার চল্লিশ দুই হাজার চোদ্দ সালে যেভাবে খুব সহজেই ম্যানিপুলেট করা গিয়েছিল, এবার অত সহজে ম্যানিপুলেট করা যাবে না। সবাই সজাগ দৃষ্টি রাখছে। একজন নির্বাচন কমিশনার তো বলছেন যে বিদেশিরা প্রাইভেট গোয়েন্দা রেখে খোঁজ খবর নিচ্ছে, অতএব এত সহজ হবে না পার পাওয়া।